সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা। তো আজকে সকাল সকাল মা ধান উড়াতে শুরু করে দিছে। তো আজকে ধানগুলো উড়িয়ে তারপরে শুকিয়ে তারপরে বেরিতে রেখে দিব। তো চলেন দেখি কীভাবে ধান উড়াই।
না সকাল থেকে ওর এতগুলো বানাইছে ধান, এগুলো কি ওড়ানি ছাড়া ছিল?
সকালে উঠে ধান শেষ করে ফেলবি।
ওড়ানি মোটামুটি শেষ, আর অল্প কিছু আছে, ওগুলো উড়াইলেই উড়ানোর কাজ শেষ।
ফ্যানটা বন্ধ করে ফেললাম।
এই তো ধান উড়ানি শেষ, এখন ধান দেওয়ার জন্য আর কি নেটটা বিছাইতেছে। তো নেট বিছিয়ে তারপর ধানটা দিয়ে দিব। কাগজ ঠেক না কাগজ পরে?
এই তো আমাদের ধান উড়ানো শেষ। এখন সবাই মিলে ধান দিয়ে নেই, কারণ একা একা ধান দিতেও কষ্ট আর উড়ানেও কষ্ট। এই কারণে সবাই মিলে অল্প অল্প করে ধানটা দিয়ে নিলে সুবিধা হইব। তো এবার সবার কাগজে ধান উড়াইছে, তো আগে থাকতে যে নেটে ধানটা উড়াইতো তাহলে সমস্যা হইতো না। তো কাগজে ধান উড়াইছে, তো এই কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হইতেছে। তো কাগজ যদি নেটে উড়াইতো তাহলে আর এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে হইতো না। তো আস্তে আস্তে আর কি কাগজ থেকে ধানগুলো নিয়ে নেটে দিয়ে শুকিয়ে তারপরে বেরিতে ফেলানোর চিন্তা ভাবনা আছে। দেখি যদি রোদ ভালোভাবে রোদ উঠে আর কি, রোদ ভালোভাবে দিতে পারি ধানে, তাহলে আর কি বেরিতে উঠানো যাবে। যদি ধান একটু ভিজে ভিজে থাকে তাহলে তার উঠানো যাবে না। ধান একটু ভিজে ভিজে থাকলে আর কি ধান তো অনেকদিন রেখে দিব বেরিতে, ওই জায়গা থেকে তার শুকানো যাবে না।
এই কারণে বেশি করে শুকিয়ে ধানগুলো নিতে পারলে অনেক ভালো এবং সুবিধা। আর ধানগুলো অনেক দিন পর্যন্ত থাকে আর কি বেরিতে। তো এই কারণে একটু কষ্ট হইলেও বেশি বেশি করে শুকিয়ে তারপরে বেরিতে রেখে দেবো। তো ধানগুলাকে দিয়ে নেই, তারপরে দিয়ে আর কি অন্য আবার কাজ করতে হইব।
ওই নাইলে এই জায়গাতে কেমনে কেমন বুঝলাম না।
এই তো আমাদের ধান আর কি নেটে দেওয়া শেষ হয়েছে। এখন কাগজটা আলাদা করে ভাঁজ করে রেখে দিব। তো আর হাবড় দিয়ে আর কি পুরো নেটে ছড়িয়ে দেবো ধানগুলা, যাতে পাতলা পাতলা করে দিলে আর কি ধানগুলো তাড়াতাড়ি শুকাইব। সেই কারণে ওই হাপড় দিয়ে আর কি পুরো নেটে ছড়িয়ে দিতেছি ধান। তো ছড়ানি হলে পরে একটা ঘাটা দিয়ে তারপর আর কি ধান শুকানোর জন্য রেখে দিব। তো আজকে সারাদিন শুকামু, যে পর্যন্ত আর কি বৃষ্টি যদি না আসে তাহলে তো ভালো, আর বৃষ্টি আসলে তো উঠিয়ে ফেলামু। তারপর আকাশের অবস্থা বলা যায় না কখন বৃষ্টি আসে কখন বৃষ্টি আসবে না, এটা বলা যাবে না। তো যতটুকু সম্ভব আর কি শুকানোর চেষ্টা করুন।
মাথা টান দাও যে মাথা।
এই তো আমাদের ধান উঠানো শেষ হয়েছে, এখন একটু নিচে আসলাম, একটু ঘুরে যাই নিচ দিয়ে। তো এই যে দেখেন আমাদের আশেপাশের জমি পুরোপুরি ক্লিয়ার। এই সোজা আমাদের বাড়ির সামনে থেকে সোজা ওই বাড়ি পর্যন্ত আর কি একটা ধানও নাই। তো 1-2-3 দিনের ভিতরেই ধান কাটা হয়ে গেছে। তো সুন্দর মেশিন আসার কারণে তাড়াতাড়ি ধান কাটা হয়ে গেছে। তো আগে তো সবাই হাতে কাটতো, তো এই কারণে অনেক সময় লাগতো ধান কাটতে। তো এখন তো আর হাতে কাটে না, তো এখন সবাই মেশিন দিয়ে কাটে। তো যারা আগে বোনে তো ওনারা আর কি হাতে কাটে, যখন মেশিনটা আসে না তখন আর কি ওনারা হাতে কাটে। তো আমরা তো হাতে কাটি না, আমরা আগে হাতে কাটতাম, তো এখন আর হাতে কাটে না, মেশিন আসার কারণে আর কি মেশিন দিয়ে কাটা হয়। মেশিন দিয়ে কাটলে অনেক সুবিধা, অনেক সুবিধে, কোনো চিন্তা নাই। সুন্দর আইসা 1 ঘন্টার ভিতরে ক্ষেত কাইটা চলে যায় মেশিন। এই তো আমাদের ঢেঁড়স গাছ আর কি অনেক সুন্দর হয়েছে। এই তো মোটামুটি কাজ আর কি হইলো। এখন বাড়িতে যাই কিছু খাওয়া দাওয়া করবো। তো চলেন যাই বাড়িতে যাই। ডিমের তো রান্না আছে আজকে।
ও ডিমের তরকারি আর ভেন্ডি সিদ্ধ, আর কালকের তরকারি আছে কিছু ফ্রিজে, এগুলো দিয়ে আজকে রান্না বান্নার খাওয়া।
লবণ দিছ না?
না দিন নেই।
নতুন রাস্তায় খেয়ে বানিয়েছি না,
তা উঠে বহ।
হয়েছে রে তো গরম, তুই দক্ষিণ মুড়াইছে।
নতুন মরাইছি মানে এবারে
আমার আমি বহ।
খেত খোলা দেওয়া যায়, মাঠে ধান হয়েছে এগুলো হয়েছে সব কিছু একেবারে বরাবর একবারে রাস্তা হয়ে গেছে গা।
রাস্তা হইবেন না বাড়ি, রাস্তায় খালি বসে বসে গল্প হইব, এটা ওটা খাওয়ার আড্ডা হইব, তারপরে এই যে গল্পের আড্ডা হইব।
এনে খাওয়ার আড্ডা হবো, পাকের আড্ডা হবো, সবকিছু নেই।
যে সুন্দর জামুরে ধরছে না, বেড়ে বেড়ে খালি রাস্তায় বয়ে বয়ে অনেক ই হয়ে গেছে গা, কাছে হয়ে পড়ছে গা।
রাস্তা থেকে ওই যে নাগরিক পাওয়া যায়, যে ভেন্ডিতে টাইনে ধরে গো
সিদ্ধটা তো খুব ভালো লাগলো না,
মাছ খেতে রাত অন্য না।
গোপিদা বাড়ি নিজের টাকাল ভালো হয়, আমার তা ভালো হয় না রে। আমি সিদ্ধ মাখলে পুরে হাত খালি চাইতে চাইতে।
আজকাল বেড়তেছে জানো।
তো আমিও খাওয়া দাওয়া করে নেই, তো আজকে একটু বড় বানাম না। এই পর্যন্তই,
রাস্তা যে ভেন্ডি সেদ্ধ ভর্তা আর ডিম জালু।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।